ওভারঅল কন্ডিশন খুবই খারাপ একেবারে ক্রিটিক্যাল বলতে যা বোঝায় তাই ওনার ব্যাপারে আমরা কোনো আশার কথা বলবো না আমরা যখন অপারেশন করার জন্য প্ল্যান করতেছি তখন ওনার ভাই যিনি উনি বুলেট বুদ্ধ ওনার সাথে ছিলেন উনি কিন্তু বলছিলেন যে বেঁচে নাই তারপর আপনারা করেন কিন্তু আমরা কিন্তু আশা ছাড়ি নাই তার সাইন অফ লাইফ কিন্তু ছিল এবং অপারেশনের ভেতরেও কিন্তু আমাদের এনেসেসিয়ার যারা ছিলেন ওনারা কিন্তু বলছেন যে আছে মানে নিজস্ব শ্বাস প্রশ্বাসের যে শক্তি যেটা তো উনি এখনো কিন্তু উনি বেঁচে আছেন কিন্তু এর মধ্যে উনি দুইবার ওনার ব্লাড প্রচুর ওনার নাক দিয়ে মুখ দিয়ে ব্লিডিং শুরু হয়েছিল লাস্টের দিকে আমরা ওটি কমপ্লিট করার পর এখন আমাদের আমরা পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথাই বলবো না উনি সর্বোচ্চ খারাপ অবস্থাতেই আছেন কিন্তু উনি এখনো বেঁচে আছেন আর বাকিটা আল্লাহর ইচ্ছা আর আমরা এই ধরনের ক্ষেত্রে যেটা করি খুলি খুলে ফেলে খুলে মগজের ভেতর যে রক্তগুলো থাকে ওগুলো আমরা বের করে দিই যাতে ব্রেন বড় হওয়ার সুযোগ পায় ভেতর যে চাপটা চাপটা আছে যাতে কমার সুযোগ পায় এটাই হলো এটার ম্যানেজমেন্ট তো এটা আমরা করে এখন রুগীর আইসিউ ভালো আইসিউ সাপোর্টের জন্য রুগীর যারা আত্মীয় স্বজন তারাই প্রেফার করছেন যে কেয়ারে নেওয়ার জন্য গুলি কি আমরা মধ্যে কারণ বুলেট যদি থেকেও যায় ধরে নিলাম যে মগজের ভেতরে আছে ওটা একদম মগজের সেন্টার পয়েন্ট ওখানে অ্যাপ্রোচ করার কোন প্রয়োজন নাই ওটা করাও হয় না বুলেট বুলেটটা বের হয়ে গেছে কারণ বুলেট একদিক দিয়ে ছিদ্র হয়ে আরেক দিক দিয়ে হাড্ডি ভেঙে বের হয়ে গেছে সুতরাং ওটা বুলেটই বের হয়ে গেছে আমরা ধরে নিতে পারি কিন্তু বুলেটে কিছু ফ্র্যাগমেন্ট ব্রেনের ভেতর থেকে গেছে সেটা আমরা যখন অপারেশন করছি কিছু ফ্র্যাগমেন্ট আমরা পেয়েছি ওগুলো আমরা সংরক্ষণ করছি খুব ছোট ছোট ফ্র্যাগমেন্ট একটা কথা বলা হচ্ছে যে যে অবস্থায় তিনি আছেন যদি বেঁচেও যান বেঁচে যাক আমরা এটাই চাই স্বাভাবিক হওয়ার সম্ভাবনা কম কিংবা মানে আপনার কাছে কি মনে হয় এই ধরনের ক্রিটিক্যাল কন্ডিশনে আসলে এটা এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আমাদের একটা প্রেডিকশন আছে কিন্তু এই প্রেডিকশন আমরা কখনোই ডিসক্লোজ করি না আপনি এটা আমার কাছে জানতে চান না রোগীর অবস্থা খাওয়া ও থ্যাংক ইউ থ্যাংক ইউ